বাংলাদেশে চলে এলো কোডি টাফে কোডি ছোট truck six zero two eight model, একবারে হাইড্রোলিক সিস্টেম, সম্পূর্ণ পাওয়ার স্টিয়ারিং সবে আছে এই প্রযুক্তিতে। আপনার গাড়িটা খুব সুন্দর, টাফে কোডি এক কথায়। পিছনে ফুয়েল ট্যাঙ্ক দেওয়া আছে, হাইড্রোলিক সিস্টেম, টপলিং সব লাগাতে পারবেন। এখানে দুটো নাঙ্গল দিয়ে সব সেট করা যাবে, আবার টলিও চালা যাবে। আপনার ফোর হুইল ড্রাইভ, এটা চার চাকায় শক্তি আছে। Six zero two eight M TAFE ট্রাক্টরের বাচ্চা ছোট, TAFE six zero two eight Kodi. ট্রাক্টরগুলো দেখতে খুব সুন্দর মনে হয়। টপলিং অপশন আছে, পিটিও শিফটের অপশন আছে, এখানে পিটিও শিফটও সেট করা যাবে। লাইট মানে বড় ট্রাক্টরের মতোই এখানে সম্পূর্ণ ট্রাক্টরের ফাংশন দেওয়া আছে। এটা বলতে গেলে আপনার power steering, power steering pump, হ্যাঁ চার চাকায় শক্তি, ফোর হুইল ড্রাইভ এটা, পাওয়ার স্টিয়ারিং, মিটার বোর্ড সুন্দর, সিট কভার। এখানে আপনার গিয়ার লিভার, গিয়ার লিভার আছে আপনার এক দুই তিন, নিউট্রাল ব্যাক, এটা হচ্ছে হাইলো নিউট্রাল, সুন্দর গাড়ি। TAFE six zero double five. সামনের অংশ যদি দেখাই আপনাদের, সামনের লুকিংও খুব সুন্দর বলতে গেলে। এটা ফিচার আরও আপনাদের পরে জানানো হবে বিস্তারিত। এখন আপাতত গাড়িটাও দেখে নেন আপাতত। সুন্দর, নিচে আপনার লুবেল ফিল্টার দেওয়া আছে।
খুলা কি বাইক নিয়ে গেছে দেখি। কি হয়?